বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবৎ চুপচাপ আছি। আর চুপচাপ বলতে আমার বক্তব্য কেউ শোনেও না, তারপরেও মানে মনের যে ভাষা সেটা সামান্য প্রকাশ করার চেষ্টা করি এবং রেকর্ডে রাখার চেষ্টা করি। অন্য কেউ দেখুক বা না দেখুক, নিজেরটা নিজে তো একসময় দেখতে পারবো যে আমার এক সময় এই ধারণা ছিল, সেই ধারণাটা সত্য কি নাকি মিথ্যা। যে বিষয়ে বলবো যে ডাকসুর নির্বাচনের ফলাফলে অনেকে হতাশ, অনেকে খুবই আনন্দিত। কিন্তু যারা আনন্দিত তারা সবাই তো আর জানে না এই আনন্দ কীভাবে অর্জন করা হয়েছে। ছলচাতুরি, কারচুপি, চুরি, ডাকাতি নাকি বাস্তবতা। তো আমি আগেও বলছি, ধারণা করছি, এখনও কিছুটা পরিষ্কার হয়ে গেছে যে আমার ধারণা সঠিক। কারণ জামাতিরা তারা ছাত্রলীগের ভিতরে থেকে হ্যামলেট পরে থাকতো। তো আমরা হয়তো ভাবতাম যে এই শিবির যারা হ্যামলেট পরতো তারা হয়তো ছাত্রলীগের আরেকটা কুখ্যাত বাহিনী। ছাত্রলীগ হ্যামলেট ছাড়া যে নির্মমতা চালাইছে, এর চেয়ে বেশি, হাজার গুণ বেশি নির্মমতা চালাইতো হ্যামলেট পরা বাহিনীগুলা। তো আমরা ওই হ্যামলেট পরা বাহিনী দেখে ছাত্রলীগকে অনেক ঘৃণা করতাম, সাধারণ জনগণ ঘৃণা করতো, ভয় পাইতো। তো এখন বিষয়টা পরিষ্কার, হ্যামলেট পরা বাহিনীকে এই শিবির, তাহলে এরা তো গণতন্ত্রের বিরুদ্ধে কর্মকাণ্ড চালাইছে। যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করতে চাইছে, যারা ভোটের অধিকার ফেরত চাইছে, তাদেরকে কে হামলা করতো বেশি? এই হ্যামলেট পরা বাহিনী। কে বাংলাদেশের পক্ষে লিখলে হত্যা করতো, রাতভর পিটাইয়া হত্যা করতো? এই হ্যামলেট পরা বাহিনী। তো আজকে তারা কীভাবে বিজয় হইল? এই বিজয় নীলক্ষেতের বিজয়, নীলক্ষেতের নীল নকশার বিজয়। আর ভিসি যে পদে যে আছে হারামজাদা, এই শুয়োরের বাচ্চা কখনোই সে ভিসির পদে বসতে পারে না। বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের উচিত এই ভিসির বিচি গাইলা দেওয়ার জন্য উচিত হবে। তো যাই হোক, সবাইকে আমি বলবো, এই বিজয় চুরি, নীলক্ষেতের নীল নকশা, এবং হাসিনার আমলে যারা ভোট চুরি করতো, 2 দিন আগে প্ল্যান করতো, মানে আগের রাত্রে কীভাবে ভোট চুরি করবে, সেই সব মাস্টারমাইন্ড যারা, তারাই এই বিজয়ী নিয়েছে। এতে আনন্দিত হওয়ার কোনো কিছুই না, এবং যারা হতাশ হয়েছেন তাদেরও হতাশ হওয়ার কোনো কিছুই না। ইনশাল্লাহ বিএনপির যারা বড় বড় নেতা কর্মী আছে তারাও জানে বিষয়টা, বাট চুপচাপ আছে। চুপচাপ থাকার কারণ হয়েছে, যদি এই নিয়ে হট্টগণ্ডগোল করতে চায় তাহলে রাজাকার জামাতিরা বলবে যে এই যে দেখো ছোটোখাটো ছাত্রদের বিষয় নিয়ে বিএনপি মাথা ঘামাচ্ছে, তাইলে আগামী নির্বাচন ফ্রি ফায়ার হবে না। বিএনপি আসলে কোনো নির্বাচন নিয়েই গণ্ডগোল করতে চায় না। বিএনপি জনগণের ভোটে যেই আসুক সেটাই মাইনে নিতে প্রস্তুত। সো যারা বিএনপিকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন, তারা মানে মনোবল শক্ত রাখবেন ইনশাল্লাহ। এই বিজয় যেটা দেখতেছেন এটা হইছে নীলক্ষেতের নীল নকশার এবং হারামজাদা বিসির নীল নকশা এবং বানোয়াট ফলাফল। এখানে ফলাফল বলতে ফো আসে নাই। তো এটাই এ বিষয়ে বলার জন্য। ইনশাল্লাহ আগামীতে নির্বাচন হবে। জামাত রাজাকার হারামজাদার দল হাত পাখা নির্বাচনে অংশগ্রহণ করলে কি না করলে কি, আওয়ামী লীগের মতন একটা দল যদি নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করার প্রস্তুতি নিতে পারে, তো জামাত কিসের কার সেটার বাল? হ্যাঁ, এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এরা মানে দেশে রাজনীতি করতে পারবো, আওয়ামী লীগ করতে পারবো না। এটা আমি একজন আওয়ামী লীগ বিরোধী, মানে বাংলাদেশের নাগরিক, আমি আওয়ামী লীগ বিরোধী, বাট আমি সেটা চাই না যে রাষ্ট্রবিরোধী যারা, যারা স্বাধীনতা বিরোধী, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, যারা লক্ষ লক্ষ মানুষ হত্যার সাথে জড়িত, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাইলে আওয়ামী লীগ পারবো না কেন? যদি আওয়ামী লীগ যেসব কর্মকাণ্ড করছে, আমি যদি সেই সব কর্মকাণ্ড করি, কাউকে নির্বাচনের বাইরে রাখি, তাইলে আমি ভালো হলাম কীভাবে? ঠিক আছে, আমার তো ভালো কিছু করা উচিত। আওয়ামী লীগ যেটা করছে সেটা আমি করবো না, বরং আমি যেটা দাবি করতাম যে সকলকে নিয়ে ফ্রি ফেয়ার ইলেকশন করতে হবে, আমার ওই দাবিটা তো পূরণ করতে হবে। যারা অপরাধী, আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধ করছে, হাসিনা আছে এবং তার লেসপন্সার যারা আছে, যেমন তার লেসপন্সার এখন বহুত আছে, এনসিপিতে ঢুকে গেছে, সার্জিস, হাসনাত, নাহিদ গং, এই যে পাটোয়ারি গং, এদেরকে সাজা দেওয়া উচিত। এরাই এই যে ভোট কারচুপির মধ্যে জড়িত ছিল। এই যে ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে, নীল নকশার, নীলক্ষেতের নীল নকশার যারা নির্বাচিত হয়েছে, এরা ছিল হাসিনার সহযোগী। এদেরকে বিচারের আওতায় আনা উচিত।
হ্যাঁ, হাসিনাকে বিচারের আওতায় আনা উচিত। তো কিন্তু দলীয়ভাবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটা হয় না। এটা হলে ওই হাসিনার মতনই হলো, এটা মানে হয় না। জামাত যদি ইলেকশন করতে পারে, সেই ইলেকশনে আওয়ামী লীগ করতে পারবে না কেন? আওয়ামী লীগ সকল দল ইলেকশন করতে পারবে। বিএনপি বিজয় হবে না না হবে সেটা জনগণের বিষয়, জনগণ যাকে ভোট দেবে সে বিজয় হবে। বিএনপিকে কইছে নাকি যে আমাকে ভোট দিতে হইব, একেবারে বাইরে রাখো, এরে দুইটা ফালো, কিন্তু বিএনপি বলতেছে জনগণের ভোট দিবে, জনগণের ভোটটা যেন ফ্রি ফেয়ার হয় সেইটা করো। এটা তো একদম মানে সহজ সরল একটা দাবি। এই দাবির বিরোধিতা যারা করবো তারাই তো রাষ্ট্রবিরোধী। যারা এই দাবির বিরোধিতা করব, বিএনপির যে দাবি, এই দাবির বিরোধিতা করব, তাকে এই নির্বাচনের বাইরে রাখা উচিত। কারণ এরা গণতন্ত্র চায় না, এরা নিজের ব্যক্তিগত মানে ফায়দা হাসিল করতে চায়। সো বিএনপির এই দাবির বিরোধিতা যারা করবো, কাউন্টিং যারা দিব, তাদেরকে নির্বাচনের বাইরে রাখা উচিত। ঠিক আছে? তো সকল জনগণের প্রতি অনুরোধ, আপনারা আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, বাট বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, গণতন্ত্র জন্য যারা লড়াই করছে, খুন গুম নির্যাতিত হয়েছে, তাদের প্রতি আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞাসা করবেন কাকে দেওয়া উচিত ভোট। সেই বিবেক যাকে বলে আপনারা তাকে ভোট দেবেন। আসসালামু আলাইকুম।